শীতের সবজি আর 1 কাপ আটা দিয়ে আজকে এই মুচমুচে নাস্তাগুলো তৈরি করব। নাস্তাগুলো একদম খাস্তা হয়েছে আর এগুলো কিন্তু একটি খেলেই পেট ভরে যায় আর খেতে তো অসাধারণ হয়েছিল, কি আর বলবো। তো আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, এতটাই মজার হয় এই নাস্তাটি যে ছোটো বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম আটা, আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর 1 চা চামচ দিয়ে দিলাম চিনি। তো এই চিনিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, এটা দিলে বেশি একটু খাস্তা হবে তাই আমি দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তো এবারে সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে কিন্তু করতে হবে, কারণ তেলটা যতটা ভালোভাবে আটার সাথে মাখানো হবে নাস্তাটা কিন্তু ততটাই মুচমুচে হবে। তো এই পর্যায়ে মাখানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। আর ডোটা কিন্তু খুব বেশি নরম করে তৈরি করা যাবে না, একটু শক্ত করেই তৈরি করব। তারপরে যখন আমি রেস্টে রাখবো তাহলে কিন্তু আরও কিছুটা নরম হয়ে যাবে। তো প্রথম অবস্থায় কিন্তু নরম করে তৈরি করা যাবে না, একটু শক্ত করে ডোটাকে তৈরি করে নিলাম। আর এই অবস্থাতে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এই রেস্টের ফাঁকে ভিতরে পুরটাকে তৈরি করে নিব। তো এখানে আমি কিছু সবজি নিয়েছি, আলু, তারপরে নিয়েছি গাজর, তারপরে সিম এবং শালগম এগুলো, আর নিয়েছি ফুলকপি, আর নিয়েছি পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি। তো সব কিছুই কিন্তু আমি একদম কুচি করে কেটে নিয়েছি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু যে কোনো সবজি নিতে পারেন। আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলোই নিয়েছি। তো এখানে রান্নাটা করার জন্য 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু তেলের সাথে ভেজে নিব। তো পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টমেটো, এখানে কুচি করে নিয়েছি সেটা। তো আপনার টমেটোর পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অবশ্যই এই তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হলুদ থেকে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। তো এরপরে আমি দিয়ে দিলাম যেই সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এগুলোকে এবার আমি সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। আর এখানে কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করব না, এই এমনিতেই সবজিটা যেহেতু আমি একদম কুচি করে কেটে নিয়েছি তাই পানির কোনো প্রয়োজন হবে না, ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিলেই হবে। তো আমি ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিলাম। আর 5 মিনিট পরে আরও একবার আমি ঢাকনা তুলে নেড়ে দিব, না হয় কিন্তু নিচে লেগে যাবে, যেহেতু এটাতে আমি আর কোনো পানি ব্যবহার করছি না, একটু পরে পরে কিন্তু নেড়ে দিতে হবে। তো এই পর্যায়ে দেখুন সবজিটার কালারটা কতটা সুন্দর দেখা যাচ্ছে।
তো এরপর যে আমার সবগুলো সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিলাম। আর এখন সবশেষে আমি এখানে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি অ্যাড করলাম। তো এরপরে নাড়াচাড়া করে আমি সব কিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছি। আরও একটু টেস্টি করার জন্য এখানে আমি একটা ম্যাগি মশলা নিয়ে নিলাম। তো আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, এটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া। তো এগুলোকে দিয়ে সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তাহলে কিন্তু ভিতরে পুরটা রেডি হয়ে যাবে। বিশ্বাস করুন, এই পুরটা কিন্তু এমনিতেও খেতে অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু আপনারা রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারবেন। তো এখানে আমি এদিকে ডোটাও কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এরপরে আমি দুইটা ভাগে ভাগ করে নিলাম। আর একটা ভাগ নিয়ে আমি রুটি বেলে নিব। সামান্য পরিমাণে একটু আটা ছড়িয়ে দিলাম। তারপরে রুটিটাকে একদম বড় সাইজের করে বেলে নিব। তো আপনারা যদি আরও বেশি পরিমাণে বানাতে চান আর ছোট ছোট করে, তাহলে লেচিগুলো আরও বেশি কেটে নেবেন। তো আমি যেহেতু বড় বড় করে বানাবো, তাই আমি দুইটা লেচিতে মোট 4টা বানাবো। তো বড় করে একটা রুটি বেলে নিতে হবে। আর রুটিটা যতটা সম্ভব পাতলা করতে হবে, আর বেশি মোটা রাখা যাবে না। তো নর্মাল আমরা যেভাবে যেরকম রুটি বানাই আমি ঠিক সেরকম করেই বেলে নিলাম। আর রুটির উপরে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর তারপরে আমি কিন্তু এটার উপরে আরও কিছুটা আটাও ছড়িয়ে দিয়েছিলাম। তো এরপরে এইভাবে করে ভাঁজ দিয়ে দিলাম। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন কিভাবে ভাঁজটা দিয়েছি দুই দিক থেকে। এরপরে এটার উপরেও কিন্তু আবারও আমি তেল এবং আটা ছড়িয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার কারণে কিন্তু এই মানে নাস্তাটার উপরে খুব সুন্দর একটা লেয়ার পড়বে আর অনেকটাই ক্রিস্পি হবে। তো এভাবে করে আমি আবারও তেল দিয়ে দিলাম আর আটা দিয়ে দিলাম। এভাবে করে ভাঁজ দিবেন, তাহলে দেখবেন অনেকটাই কিন্তু অনেক সুন্দর একটা লেয়ার পড়বে নাস্তাটার উপরে, আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগবে এবং মুচমুচে হবে। তো এবারে রোল করে নিলাম। তো আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন আমি কাজটা কীভাবে করে করছি। সবশেষে আমি একটু পানি লাগিয়ে এটাকে সিল করে দিব। তো এটাকে একটু চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এবারে মাঝ বরাবর আমি একটা ছুরির সাহায্যে কেটে নিব। আর আস্তে মানে আলতো হাতে কাটতে হবে, খুব বেশি চাপ দিয়ে কাটলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে কী সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। এরপরে আমি বেলুনের সাহায্যে আলতো হাতে একটু বেলে নিচ্ছি, খুব বেশি বড় করতে হবে না। তো এরপরে আমি উল্টো করে তারপরে কিন্তু ভেতরে পুরটা দিতে হবে। তারপরে আমি এভাবে করে মানে চারোদিক থেকে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। আর অবশিষ্ট একটু অংশ আমি বাদ দিয়ে দিচ্ছি। তারপরে হাত দিয়ে চেপে চেপেই আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে বেলুনের সাহায্যে আলতো হাতে একটু বেলেও নিতে পারেন। তো এরকম করেই কিন্তু আমি আজকে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। আর আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি, তারপরে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একসাথে 3টা দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু আরও একটু ছোট ছোট করেও বানাতে পারেন। তো আমি একটু বড় বড় করে বানিয়ে নিলাম। আর যতটা একটু সময় নিয়ে ভাজবেন ততটাই কিন্তু মুচমুচে হবে। অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে। তো আমি কিন্তু এগুলো নাস্তাগুলোকে প্রায় 12 থেকে 13 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে খুব সুন্দর একটা কালার আসছে, আমি তুলে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি।
এতটাই ক্রিস্পি আর খেতে এতটা মজা হয়েছিল কি আর বলবো। তো বাসায় একবার বানিয়ে দেখবেন যে কতটা ভালো লাগলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।